বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বন্ধুগণ, এই হোমিওপ্যাথিক চিকিৎসা অ্যাকুরেটভাবে জানলে এই সিঙ্গেল মেডিসিন দিয়ে চিকিৎসা করা যায়, মশলামুড়ি মেডিসিনের প্রয়োজন হয় না। তো এই আমার মামা এর সারা শরীরে স্কিন ডিজিজ আছিল, কয়েকটা মেডিসিন ব্যবহার করার পরে শেষে টিউবারকুলিনাম দেয় এবং চর্মরোগটা কমপ্লিট সেরে যায়। ঠিক আছে, আপনার এটা চর্মরোগ আর নাই, সেটা অনেক পুরানা ছিল।
ঠিক আছে।
এইটা টিউবারকুলিনামে সারে। সারার পরে এই মামাই আসেন, তো ওনার ছিল এই ইউরিন এগ্রাভেট ইন সিটিং। আপনি বলেছিলেন বসলে প্রস্রাব বাড়ি যায় এরকম, এটা কি অবস্থা?
ওষুধ খাইলে মোটামুটি
ভালোই। আচ্ছা, তার সাথে গ্যাস ছিল, পেটে গ্যাস হয়, গ্যাস ছিল, গ্যাস বিকালে বাড়ে।
বিকালে।
আচ্ছা, এই সিমটম ছিল। তার সাথে খাওয়া দাওয়ার ক্ষেত্রে আপনি বলছিলেন মিষ্টি দ্রব্যে কোনো রুচি নাই।
না,
আচ্ছা, টক খাইতে ভালো লাগে।
ভালো।
এই সমস্ত সিমটমে আমি লাইকোপোডিয়াম প্রেসক্রিপশন করি, যদিও লাইকোপোডিয়ামের একটা সিমটমের অভাব মিষ্টি প্রিয়তা, মিষ্টি খেতে রুচি কম, মিষ্টি ভালো লাগে না, এটা লাইকোপোডিয়ামের খুব ভালো একটা সিমটম। কিন্তু লাইকোপোডিয়ামে আবার এই মিষ্টি ভালো লাগে না, কিন্তু অন্য অন্য সিমটম যদি কভার করে তাহলে লাইকোপোডিয়ামে কত সুন্দর কাজ করে, তার প্রমাণ এই মামাই। তো ওনার স্বাস্থ্য অনেক হালকা ছিল, ঠিক আছে নি? আপনার স্বাস্থ্য আগে অনেক হালকা আছিল নি? হ্যাঁ, আচ্ছা, ওনার স্বাস্থ্য অনেক হালকা ছিল।
আছে হুম।
এই হালকা স্বাস্থ্য এবং ন্যাচারাল উইকনেস, দুর্বলতা, দুর্বলতা আছে, ফিজিক্যাল উইকনেস এবং ন্যাচারাল উইকনেস এবং অন্যান্য যে সিমটম যেগুলা পাই সেইগুলা মিলাইয়া মেজরিটি সিমটমে কভার করার কারণে প্রেসক্রিপশন করেছিলাম লাইকোপোডিয়াম চৌদ্দ রোজ এক কর্ক। এইটা এই আগস্ট মাসের তেইশ তারিখ, এই তেইশ তারিখ লাইকোপোডিয়াম চৌদ্দ প্রেসক্রিপশন করার পরে আবার ছাব্বিশ তারিখ আসিয়া বললেন এই বিরিয়ানি খাইয়া বুক জ্বলের, তা গরুর মাংস বিরিয়ানি খাইছিলা, খাইয়া বুক জ্বলের।
জি।
সাময়িক দুই ডোজ পালসেটিলা দিয়েছিলাম। এরপরে বলেছিলাম লাইকোপোডিয়াম চলবে, পালসেটিলা দুই ডোজ সেবনের পরে লাইকোপোডিয়াম চলবে। তো পালসেটিলা খাওয়ার পরে আপনার বুক জ্বলা কমছিল, এরপরে আপনার লাইকোপোডিয়াম খাইছেন আগের ওষুধ যেটা খাওয়ার পরে আলহামদুলিল্লাহ আপনি এই আপনার শরীর স্বাস্থ্য অনেক পরিবর্তন হয়েছে।
কমছে। জি। জি।
আচ্ছা, ঠিক আছে। তো এইখানে দেখলেন শরীর আমাদের স্বাস্থ্য বাড়াইতে হইলে কোনো ব্যানার্জি প্রোটোকলের মশলা মুড়ি মেডিসিনের প্রয়োজন হয় না, সিঙ্গারা ফাইলের প্রয়োজন হয় না, আর ডেকাসন ট্যাবলেটের প্রয়োজন হয় না। এগুলা ব্যবহার করে যে সমস্ত ডাক্তার হোমিওপ্যাথি জানে না, চিকিৎসা জানে না, আন্দু ঔষধ ব্যবহার করে, তারা এই সমস্ত ব্যবহার করে এবং রোগীর কিডনি, লিভার এগুলা ড্যামেজ করে ফেলে। তো আমরা অরিজিনাল হোমিওপ্যাথিক সিস্টেমে অরিজিনাল হোমিওপ্যাথিক সিস্টেমে চিকিৎসা করি হ্যানিম্যানের ফর্মুলায় এবং ভারতের বিখ্যাত চিকিৎসা বিজ্ঞানী, চিকিৎসা গবেষক ডক্টর রবীন বর্মন স্যারের রবীন বর্মন মেথড অনুযায়ী আমাদের চিকিৎসা। তো এই চিকিৎসা অনেক ভালো রেজাল্ট হয়। দেখেন লাইকোপোডিয়াম চৌদ্দ সেবনের পরে মামাইয়ের কত সুন্দর শরীর স্বাস্থ্য হয়েছে, আলহামদুলিল্লাহ। তো অনেক হালকা ছিলেন, ঠিক আছে রে মামাই? আচ্ছা, তো আজকে আবার প্রেসক্রিপশন করি। এই আজকে দশ নম্বর মাসের দশ নম্বর মাসের ষোলো তারিখ। এই কিদা কম, গ্যাস আছে, গ্যাস আছে, কিদা কম, কিদা কম এবং গ্যাস আছে। আচ্ছা, হালকা পাতলা। আচ্ছা, এই অবস্থা, এর সাথে ন্যাচারাল উইকনেস সব মিলাইয়া লাইকোপোডিয়াম লাইকোপোডিয়াম পনেরো না থাকার কারণে, পনেরো এবং ষোলো না থাকার কারণে লাইকোপোডিয়াম সতেরো, লাইকোপোডিয়াম সতেরো ষোলো ডোজ রোজ এক কর্ক। এইটা আপনি প্রতিদিন সকালে খালি পেটো এক কর্ক ঔষধ সেবন করবেন। আশা করি আরও উন্নতি হবে ইনশাআল্লাহ। তো সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।